আসসালামু আলাইকুম। আজকে মুরগির ব্রুডিং দেখায় আপনাদের। আমাদের যে পোলট্রির বাচ্চা বা ব্রয়লারের বাচ্চা, এটা আসছে এক তারিখে। তো আজকে হচ্ছে আপনার তিন তারিখ, তিন দিন হয়েছে। পেপার পাল্টানো হয়েছে, পাল্টানোর পরে এখন ভুসিতে আছে। এই যে খাবার পানি দেওয়া হয়েছে, খাচ্ছে নতুন মেহমান। এটা হচ্ছে আফিল, আফিলের বাচ্চা, খাবার হচ্ছে এসিআই। হুম, আজকে একটু হোপার নিয়ে কথা বলি। এই যে হোপা, এই আপনার এই যে খাবার ট্রে, এখানে দেখেন যে, দেখেন আমাদের এইখানে হচ্ছে লাস্ট লাস্ট যে স্পেস জায়গা, এখান থেকে বাচ্চা যদি এই যে এটার দিকে খেয়াল করেন তাহলে বুঝতে পারেন, এখান থেকে বাচ্চা দেখেন অনায়াসে দৌড়াদৌড়ি করতেছে, আসা যাওয়া করতেছে। হ্যাঁ, এটা মানে নিম্ন চার আঙ্গুল মতন ফাঁক রাখতে হবে। যে আমি আর একটু বেশি রাখছি, একটু বেশি রাখা হয়েছে। যদি বাচ্চা আসা যাওয়া করতে না পারে সেক্ষেত্রে পোলট্রি মানে তো অলস, খাবার খাবে বা পানি খাবে, আপনি তো সবসময় আসতে পারবেন না, তাড়াইতে পারবেন না। এই জন্য ওদের আসা যাওয়ার অবাধ সুযোগ রাখতে হবে। একটু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়ছে, যার কারণে হোপার একটু নিচে রাখছি, না না হলে হোপার আরেকটু উপরে দিতাম। বাল্ব আছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন মাত্র দুইটা, যেহেতু একটু গরম, বেশি তাপ প্রয়োজন নাই আর কি। এখানে এই একটা আছে আমাদের হোপার দুইটা, এই যে এটারও একই, খেয়াল করলে দেখতে পারবেন। এই দেখেন এখান থেকে এখানে বেশ ফাঁকা আছে, বাচ্চা আসা যাওয়া করতে পারছে। এই দেখেন এখানে এই যে বাচ্চা দৌড়াদৌড়ি করতে পারছে, ভালো আছে বাচ্চা, আলহামদুলিল্লাহ ভালো আছে। কয়েকটা বাচ্চা একটু সমস্যা আছে, একটু এগুলো একটু অসুবিধা আছে, বোঝা যাচ্ছে একটু সমস্যা হয়েছে কয়েকটা। হ্যাঁ, খাবার আছে পেটে, তারপর এটা কুসুম মনে হয় শুকায় নাই, কারেন্ট থাকছে না, বিদ্যুতের লোডশেডিং অত্যন্ত আমাদের এখানে। কয়েকটা বাদে ভালো আছে। এই যে ট্রে সিস্টেম, এই যে এখানে, আর এটা এই যে মাঝে মাঝে ভুসি ইয়ে করতে হবে, ভুসি নিয়ে এখন তো পা দিয়ে নাড়তে পারবেন না বা হাত দিয়ে নাড়তে পারবেন না। আমার আমি একটা কাঠি রাখছি, কাঠি দিয়ে আর কি নাড়াচাড়া করি, অসুবিধা হয় না। এই যে বাচ্চা খাচ্ছে, খাবার দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে, খাচ্ছে।
যাক, যদি কারোর কোনো পরামর্শ থাকে অবশ্যই দিবেন। সবাই যে সব বোঝে তা না। যদি ভালো কোনো অপশন থাকে ব্রুডিং করার জন্য, পেপারের জন্য বা ওষুধের জন্য, অথবা খাবার পাত্র, পানির পাত্র বা হোপার, লাইটিং, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই দিবেন। অবশ্যই সেটা গ্রহণযোগ্যতা হলে অবশ্যই রাখা হবে। এখন তো অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেছি পানিতে, যেহেতু আজকে দুই তিন দিন হয়েছে। এই ওকে, ভালো থাকেন, আবার পরবর্তী ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, দেখা হবে। আল্লাহ হাফেজ।